আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, এক বাঘের দুই জঙ্গল দখল, এক ভাগের দুই জঙ্গল দখল নিয়ে আজকের আলোচনা। ভাগ তো নয়, সেটা হলো তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান দুটি জায়গায় এট এ টাইম যুদ্ধে অংশগ্রহণের জন্য ঘোষণা দিয়েছেন। একটা হলো ইসরায়েলের বিরুদ্ধে, আরেকটা হলো ভারতের বিরুদ্ধে। তাহলে এক ভাগের দুই জঙ্গল দখল নিয়ে আজকের আলোচনা। আজকের আলোচনার মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হলো সিরিয়ার রাজপ্রাসাদের সামনে ইসরায়েল বোমা ফেলিয়েছে এবং আতঙ্কগ্রস্ত করে ফেলেছে সিরিয়ার নতুন সরকারকে। বাংলাদেশের মতন অন্তর্বর্তীকালীন সরকার চলছে সিরিয়াতে আসাদ পালিয়ে যাওয়ার পরে। আর সেই সিরিয়াতে যখন ইসরায়েল উত্তপ্ত করছে, তখনই এরদোয়ানের স্পেশাল ফোর্স সিরিয়ার পক্ষে গিয়ে অ্যাটাক করেছে ইসরায়েলের বিমানকে। যখনই ইসরায়েলের বিমান দেখতে পেয়েছে যে এবার তুরস্কের বিমান গিয়ে ওখানে পৌঁছেছে, তখন তারা পালিয়ে চলে গিয়েছে সিরিয়া থেকে। প্রিয় দর্শক, এই সিরিয়ার মধ্য দিয়েই শুধুমাত্র পারবে গাজাকে নিয়ন্ত্রণ করতে এরদোয়ান, আর সেই কারণে সিরিয়ার খুবই দরকার এরদোয়ানের। আর বর্তমান সিরিয়ার যে সরকারটি আছে, এটা এরদোয়ানের শক্তির মাঝেই তারা দাঁড়িয়ে আছে এবং তুরস্কের সার্বিক শক্তিতেই কিন্তু আসাদ পালিয়ে গিয়েছে এবং বর্তমান সরকারটি পরিচালিত হচ্ছে। প্রিয় দর্শক, এই হলো একটি খবর। আরেকটি খবর হলো পাকিস্তানের ভয়ে পালিয়ে গিয়েছে ভারতের চারটি যুদ্ধ বিমান। এর মধ্যে আপনারা নিউজটি জেনেছেন যে সেখানে পাকিস্তানের এই ধাক্কা খাওয়ার পরে তাদের বিমান বাহিনীর সেকেন্ড ইন কমান্ডারকে তারা বহিষ্কার করেছে। শুধু বিমান বাহিনীর সেকেন্ড ইন কমান্ডারই নয়, একজন সেনা অফিসারকে নতুন করে বহিষ্কার করেছে ভারত। কেন বহিষ্কার করেছে? সেই সেনা অফিসার বলেছে যে আগে দিল্লিকে প্রমাণ দিতে হবে যে ছাব্বিশ জন মানুষ মারা গেছে, এটা পাকিস্তানি মেরেছে। এই বিষয় প্রমাণ যদি না দেওয়া হয় তাহলে এই যুদ্ধ আমি করব না। কারণ হলো এই যুদ্ধের ভিতরে অনেক ক্ষয়ক্ষতি হবে, অনেক মানুষ মারা যাবে। এই সকল ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব কে নেবে? শুধুমাত্র কি মোদী সরকারের রাজনৈতিক ফায়দা লুটার জন্য আমরা এই রক্তপাতের ব্যবস্থা করব? সেই কথাটি বলেছেন ভারতের একজন গুরুত্বপূর্ণ সেনা অফিসার, যাকে বহিষ্কার করে এখন গ্রেফতার করেছে ভারত। তার সম্পর্কে বিস্তারিতটা আপনাদের সামনে এখন আমি তুলে ধরছি।
ভারতের সেনা commander lieutenant general M V Sudhindra Kumar, তাকে বরখাস্ত করা হয়েছে, তদন্তের আওতায় আনা হয়েছে এবং গ্রেফতার করা হয়েছে শুধুমাত্র কারণ তিনি পাকিস্তানে জড়িয়ে পড়া পহেলগাম ঘটনার বিষয়ে ভারতের সরকারি বর্ণনাকে মেনে নিতে অস্বীকার করেছেন। ভারত যা বলছে তা তিনি অস্বীকার করেছেন, এই জন্য তাকে গ্রেফতার করেছে। তিনি পহেলগাম ঘটনাটিকে ভারতের অভ্যন্তরীণ বিষয় হিসেবে ঘোষণা করেন। তিনি সেটাকে ভারতের আভ্যন্তরীণ বিষয়, এখানে পাকিস্তানের কোনো বিষয় না, আর পাকিস্তানকে এখানে এভাবে মৌখিক দায়ী করলে হবে না। বাস্তবে পাকিস্তান এখানে কতটুকু জড়িত তা প্রমাণ কেন ভারত সরকার দিচ্ছে না, এই কথা বলার কারণে তাকে বহিষ্কার করে গ্রেফতার করেছে। তিনি বলেন, পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধমূলক কোনো ব্যবস্থা পরিকল্পনা করবেন না যতক্ষণ না অভিযোগগুলো সত্য ও সঠিক প্রমাণিত না হয়। তিনি এই অভিযোগগুলো সঠিক এবং সত্য প্রমাণিত না হলে না করতে বলেছেন। এই ঘটনায় বিশ্বব্যাপী ভারতের কুৎসিত চেহারা প্রকাশ পায়। মোদি চাইলে কোটি কোটি মুসলমানকে ভারত থেকে বিতাড়িত করতে, কাশ্মীরকে পুরো দখল করতে, নিজেরা পেহেলগাম আকাম করে পাকিস্তানের ঘাড়ে দায় দিয়ে যুদ্ধের নামে রাজনৈতিক ফায়দা নিতে চায় মোদি। প্রিয় দর্শক, কে বলেছেন? যে বলেছেন যে সেনা অফিসার, তাকে আপনারা এখন আমি তার ফেসটা আপনাদেরকে একটু দেখাবো যে সে আমার ক্যামেরাতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে, এই হলো সেই অফিসার যাকে বহিষ্কার করেছেন ভারত। কেন বহিষ্কার করেছেন? তিনি বলছেন যে পাকিস্তান যে করেছে এই কাজটা, তার প্রমাণ আগে ভারত আমাদেরকে দিতে হবে, সেনাবাহিনীকে দিতে হবে। বিনা প্রমাণে কেন আমরা মোদির শুধু একা ফায়দার জন্য এখানে লক্ষ লক্ষ মানুষের জীবন যাবে যেই যুদ্ধে, সেই যুদ্ধে জড়াবো? প্রিয় দর্শক, এখন কেন নরেন্দ্র মোদী যুদ্ধের কথা গত তেইশ তারিখ থেকে বলতে বলতে আজ পর্যন্ত যুদ্ধে নামতে পারছে না? এত বড় পরাজয়, প্রায় দশ দিন পার হয়ে যাচ্ছে, এখনো কেন যুদ্ধ করতে পারছে না নরেন্দ্র মোদী পাকিস্তানের সাথে? এক পা আগালে কেন তিন পা পিছাচ্ছেন নরেন্দ্র মোদী? এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। প্রিয় দর্শক, পাকিস্তানের পাশে যখন এরদোয়ান সর্বশক্তি দিয়ে দাঁড়িয়েছে এবং এরদোয়ান কি কি অস্ত্র দিয়েছে পাকিস্তানকে, সেই তথ্য চলে গেছে ভারতের কাছে। এখন যত কিছুই করুক নরেন্দ্র মোদী, এখন এরদোয়ানের অস্ত্রের সামনে তাদের কোনো অস্ত্র নাই দাঁড় করানোর মতো। প্রত্যেকটা দিন নতুন নতুন অস্ত্র দিচ্ছে এরদোয়ান, যেগুলা বিশ্বের অনেকের কাছে নয়, শুধু নতুন হিসাবে বিশ্ববাসীর কাছে পরিচিত। এমন শক্তিশালী অস্ত্র এরদোয়ান পাঠাচ্ছে পাকিস্তানে। অপরদিকে চায়নার সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিমান বাহিনী, নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এখন পাকিস্তানে অবস্থান করছেন। পাকিস্তানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সক করছেন, বৈঠকে বসছেন, রুটম্যাপ করছেন কিভাবে ভারতকে কোন দিক থেকে কোখান থেকে অ্যাটাক করা হবে এবং কি কি ভাবে প্রতিশোধগুলা নেওয়া হবে। আর সবসময় এখন পাকিস্তান বলে আসছে, আমরা প্রতিশোধ নেব, আমরা শুরু করব না, যুদ্ধটা শুরু করবে ভারত, চেষ্টা করব আমরা। তার মানে ভারত শুরু করবে, বিজয়ের পতাকা আমরা উড়াবো। পাকিস্তানের এই সরাসরি ডিক্লারের কাছে থরথর করে কাঁপছে নরেন্দ্র মোদীর পুরা প্রশাসন, পুরা বাহিনী এখন বঙ্গুর হয়ে পড়েছে ভারতে। প্রিয় দর্শক, অপরদিকে দেখেন যে ভারতের কোনো মিডিয়া পাকিস্তানে চলতে পারছে না, পাকিস্তানের কোনো মিডিয়া নিউজ ভারতে নাই, কোনো ফেসবুক, ইউটিউব, টিকটক কোনো কিছু পাকিস্তানের কোনো কিছু ভারতে চলছে না, আর ভারতেরও কোনো কিছু পাকিস্তানে চলতে দিচ্ছে না। এই মুহূর্তে, এই সময়ে ভারত পাকিস্তানের এই খুব কঠিন মুহূর্তে ভারতের একমাত্র বন্ধু হলো ইসরায়েল। ইসরায়েলের উপরই ভারতের আশা এবং ভরসা। কিন্তু ইসরায়েল নিজের ঘরে যখন আগুন লেগে গেছে, তখন এরদোয়ান আজকে বলেছে যে ইসরায়েলকে আরেকবার যদি তোমার কোনো বিমান সিরিয়ার আকাশে উড়ে, তাহলে তোমার সেই বিমানটি আর ফেরত যাবে না। এবং এই কথা যেরকম এরদোয়ান বলেছে, সেরকম আবার ইসরায়েলের নেতানিয়াহু বলেছে, তুরস্ককে হুমকি দিয়েছে। প্রিয় দর্শক, ইতিহাসের কোনো হিস্টোরি নাই তুরস্কের পরাজয়ের। ইতিহাস বলে তুরস্ক যেখানে যায় সেখানে বিজয়ী হয়, তুরস্কের কোনো পরাজয়ের সংবাদ নাই। আমেরিকার পরাজয়ের সংবাদ আছে, রাশিয়ার পরাজয়ের সংবাদ আছে, কিন্তু তুরস্কের পরাজয়ের সংবাদ নাই। সেজন্য চিন্তিত এখন ইসরায়েল যে এখন যদি তুর্কির মুখামুখি করতে হয় ইসরায়েলকে, একদিকে হুতি, হামাস, তারপরে অনেকগুলা গ্রুপ যেখানে যুদ্ধ করছে ইসরায়েলের সাথে, তখন যদি এরদোয়ানের মুখামুখি হতে হয় তাহলে ইসরায়েলের জন্য বিরাট এখন সময়, দুঃসময় হিসাবে ইসরায়েল চিন্তা করছে। অপরদিকে ইসরায়েলকে যদি এখানে অ্যাটাক করে এরদোয়ান, তাহলে ভারতকে ইসরায়েল কিভাবে সাহায্য করবে? নিজের ঘর সামলাবে না অন্যের ঘরে গিয়ে পানি ঢালবে? তাহলে ইসরায়েল একমাত্র ভারতের পাশে ছিল, সেই ইসরায়েল এখন ভারতের পাশে নাই বলে নরেন্দ্র মোদী বুঝতে পেরেছে, বা থাকলেও কোনো কাজে না এসে উল্টু মানে তার উপর ভরসা করে ভারত যা চিন্তা করবে, আশা করবে, এই ভরসা সব ব্যস্তে যাবে যুদ্ধ লেগে গেলে। আর আমেরিকা কোনো কিছু বলছে না, সিওরিটি দিচ্ছে না। কি করবে? আমেরিকা কিছু অস্ত্র বিক্রি করবে ভারতের কাছে, যে পাকিস্তানের এই অস্ত্রের বিকল্প হিসাবে আমার কাছ থেকে তুমি এই অস্ত্র নাও। যাদের টয়লেট করার মতো টয়লেট নাই, মানে পানি ব্যবহার করার মতন টয়লেটে পানির ব্যবস্থা নাই যেই ভারতের কোটি কোটি মানুষের, সেই ভারত এরদোয়ানের অস্ত্রের কাছে আর চায়নার প্রযুক্তির কাছে, অর্থের কাছে, চায়নার অর্থ দিয়ে এখন পৃথিবীর অর্ধেক কিনে ফেলেছে আর বাকি অর্ধেক যে কোনো সময় চায়না কিনে ফেলতে পারবে, সেই চায়নার সাথে কিভাবে নামবে? আর অপরদিকে বাংলাদেশের জেনারেল ফজলুর রহমান স্যার আরেক ঘোষণা দিয়ে ভারতের ঘুম হারাম করে দিয়েছে, সেটা হলো ভারতের সেভেন সিস্টারকে দখল করার জন্য ঘোষণা দিয়েছে। যেই ঘোষণাটা দিতেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা দিয়েছেন জেনারেল ফজলুর রহমান সাহেব। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ফজলুর রহমান স্যারের মুখ দিয়ে এটা বের করে দিয়েছেন। আবার ইউনূস স্যারের যারা অ্যাসিস্ট্যান্ট আছেন তারা বলছেন এটা বাংলাদেশের কোনো সরকারের কথা নয়, এটা ফজলুর রহমান সাহেবের ব্যক্তিগত কথা। ইয়েস, ব্যক্তিগত কথা। কিন্তু এই জেনারেল ফজলুর রহমান ভারতকে কয়েকবার নাকের ছোবা পানি খাওয়িয়েছে। মায়ানমার ছয়শো যোদ্ধা তার সাথে যুদ্ধ করতে গিয়ে দুই হাজার সালে মারা গিয়েছে, আর বিপরীতে বাংলাদেশের একজন সৈন্য মারা যান নাই। এই ইতিহাস ভারত ভালো করে জানে, এই জেনারেল ফজলুর রহমানের পাওয়ারটা ভালো করে ভারত জানে। প্রিয় দর্শক, এখন কাকে সামলাবে? পাকিস্তানকে সামলাবে, বাংলাদেশকে সামলাবে, না চায়নাকে সামলাবে? ভারতের পাশে আছেটাকে? কেউ নাই, একা। যেদিকে হাত দিবে এর উল্টো তিন দিকে ভারতে হাত চলে আসবে। সেই কারণে ভারত এখন কোনোভাবেই পাকিস্তানের সাথে যুদ্ধের জন্য এক পা আগাতে পারছে না। এক পা আগালে তার দু পা পিছিয়ে আসতে হয়। তার নিজের দেশে এখন তার কোনো বাহিনীকে কন্ট্রোলে আনতে পারতেছে না, তার কোনো বাহিনীকে পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য সাহসী হিসাবে তৈরি করতে পারছে না। প্রিয় দর্শক, পৃথিবীতে সেনাবাহিনী অনেকের অনেক বেশি আছে, নৌবাহিনী, বিমান বাহিনী, অস্ত্র, সামঞ্জস্য সবকিছু আছে, কিন্তু যুদ্ধে তারা বারবার পরাজয় হয়। তার নাম হলো ভারত, যে বিশ্বের ভিতরে চতুর্থ সেনাবাহিনী, নৌবাহিনী, সৈন্যের দিক থেকে তার স্থান চতুর্থ, কিন্তু তার জীবনে বিজয় নাই, সব যুদ্ধে তার শুধু পরাজয়ের হিস্টোরি। আর বারোতম অবস্থানে আছে পাকিস্তান, আর সেই পাকিস্তানের হিস্টোরিতে পরাজয় নাই, বিজয় ছাড়া। পাকিস্তান ভারতের সাথে যুদ্ধে জীবনে কখনো পরাজয় হয় নাই বা হয় না। সেই কারণে এখন পাকিস্তানের মুখোমুখি হতে ভারতের ঘুম হারাম হয়ে আছে। অপরদিকে নেতানিয়াহুর গুম হারাম করে দিচ্ছেন এরদোয়ান। আরেকবার যদি সিরিয়াতে ঢুকে তাহলে তার কোনো যুদ্ধের বিমান ফেরত যাবে না। প্রিয় দর্শক, আশা করি আজকের এই আয়োজন থেকে আপনাদেরকে কোনো বড় কোনো সংবাদ না দিলেও দুটি সুসংবাদ দিচ্ছি। এক একটা হলো এক ভাগের দুটি জঙ্গল দখল করেছে এট এ টাইম, সেটার নাম হলো এরদোয়ান। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।